আসসালামু আলাইকুম। নতুন ইউজার ভাই বোনদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আমি এই জন্য হচ্ছে আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এরপরে আমরা ইনসাইটস অপশনে ক্লিক করব। একটু টাইম নিবে, আমরা একটু নিচের দিকে যাব। তো দেখেন এখানে সি অল রিল ইনসাইটস নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এখানে আসলে আপনারা দেখতে পাবেন আপনার ভিডিওগুলা কাদের কাছে বেশি পৌঁছাচ্ছে, ফলোয়ারদের কাছে নাকি নন ফলোয়ারদের কাছে। আমার এখানে দেখেন ফলোয়ারদের কাছে একান্ন পার্সেন্ট যাচ্ছে, আর হচ্ছে নন ফলোয়ারদের কাছে উনপঞ্চাশ পার্সেন্ট যাচ্ছে। তো আপনি যখন দেখবেন নন ফলোয়ারদের পার্সেন্টেজটা বাড়তেছে তখন বুঝবেন আপনার পেজটি বড় হচ্ছে। তো এখানে দেখেন একটু ব্যাকে আসছি আমি, এখানে হচ্ছে কোন বয়সের ছেলে মেয়েরা আপনার ভিডিওগুলো বেশি দেখছে এখানে আপনি দেখতে পাবেন। এরপর দেখেন ছেলেরা বেশি দেখছে নাকি মেয়েরা বেশি দেখছে অপশন আপনি দেখতে পাবেন। এখানে দেখেন কোন দেশের লোকজন হচ্ছে আপনার ভিডিওগুলো দেখছে, এখানে এই অপশন আপনি দেখতে পাবেন। এরপরে দেখেন কোন শহরের, বাংলাদেশের কোন কোন শহরের লোকজন হচ্ছে আপনার ভিডিওগুলো বেশি দেখছে, এই অপশন আপনি সেটা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।